গুড মর্নিং, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো সবাই? চলে আসো তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে আসো সবাই তাড়াতাড়ি, রাধে রাধে। শুভ সকাল, welcome, good morning, রাধে রাধে। শুভ সকাল বন্ধুরা, welcome, Radhe Radhe, how are you? বলো বলো, কেমন আছো সব? শুভ সকাল, শুভ সকাল, good morning, welcome, Radhe Radhe. Hello hello, hi, how are you? Hello, hi, how are you? শুভ সকাল, বলো বলো, কেমন আছো? কি করছো? বলো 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 বলো, রাধে রাধে। হাই, বলে বলো, কেমন আছো?
বা তারপর বলো, টিফিন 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 খাওয়া হলো না? আমি বলো বলো, কি করছো? হ্যাঁ, ভালো তো থাকবেই, ভালো তো থাকবেই, খারাপ কেন থাকবে? খারাপ কার জন্য থাকবে? কার ধার করে খেয়েছো? ধার করে খেয়েছো কেন? যে পরের ধার করে খাবে সে খারাপ থাকবে। আমি পরের ধার করে খাই না, ভালো থাকি। আচ্ছা, কেন ডিউটি ফিউটি নেই নাকি? চলো দেখা করি। দেখা করতে ইচ্ছুক তা চলো। আচ্ছা ছুটি আছে, ছুটি আছে নাকি? চলো ঘুরে আসি দুজনে হাত ধরে, পাশাপাশি কাছাকাছি যাবে ঘুরতে। দু মিনিট একটু দা অপেক্ষা করো। হ্যাঁ ওকে, একটু ঘুরে আসি। জীবনে যাকে আমি মনে হয় না তারও বেশি চেয়েছি। একটা টিপস বলে সেই করা টিপস। চুপি চুপি বাঁচে যাবো।
বিচারপতির কাছে আমি দেব না বিচার, এই বিচারে কেন তুমি হলে না আমাকে আমি। Hello, hi, good morning. স্নান করলাম, ঠান্ডা ঠান্ডা কুলকুল। তুমি কি কর? স্নান কর, চান চান হলো বন্ধু, ঠান্ডা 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 কুল। বিচারপতির কাছে আমি দেব না বিচার।
এই বিচারে কেন তুমি হলে না আমার, আমাকে আমি দেব সাজা। দেখবে তুমি দুই নয়নে তোমার বাড়ির ওই উঠোনে। বলো বলো, ঠান্ডা পড়েছে তোমাদের ওখানে? ঠান্ডা আছে? ঠান্ডা কেমন পড়েছে আমাদের এখানে? তো প্রচুর ঠান্ডা। দেখবে তুমি দুই নয়নে। আরে বন্ধু, যা ঠান্ডা পড়েছে, লিপ বাম লাগাতে হচ্ছে। ওকে, ঠান্ডা ঠান্ডা কুলকুল। বন্ধুরা কি করব বন্ধুরা, ঠান্ডা ভালো পড়েছে, চানটা তো বলো, কিন্তু কাঁপুনিটাকে সামলাবে। ডিউটি যেতে হবে বন্ধু, ঘরে বসে থাকলে হবে না, ডিউটি করতে হবে। কেউ খাওয়াবে না বসিয়ে বসিয়ে, পাশে বসিয়ে কেউ খাওয়াবে না, কাজ করিয়েই খাওয়াবে, বুঝেছ? এই ডিউটি যাবো, রেডি হলাম চলে। ওকে, ভালো থেকো সবাই, টাটা।